আমি আর্জেন্টিনা দলকে বয়কট করিলাম। আর কখনো জ্ঞান থাকা অবস্থায় আর্জেন্টিনাকে সাপোর্ট করিব না, করিব না, করিব না। জ্ঞান হবার পর থেকে আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করে এসেছি। কেন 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 আমি বয়কট করলাম সেটা
জি।
বয়কট আর্জেন্টিনা। আজ হইতে বয়কট করলাম আর্জেন্টিনার দল। ইসরায়েলের পক্ষের কারণে হারিয়েছে মনোবল। কিসের মেসি, কিসের দিবালা, আপন নয় তো তারা। ফিলিস্তিনের রক্তের সাথে খেলা করে যারা। ফিলিস্তিনের রক্ত যাদের ছুতে পারেনি মন, এই ইহুদিরা হতে পারে না মুসলমানের আপন। আর্জেন্টিনার সাপোর্টার সারা বিশ্বে ভরা, এই ইহুদিরাই হুকুম করে ফিলিস্তিনের রক্ত ঝরা। ইহুদিদের সাপোর্ট করে কেহ জাহান্নাম নিও না কিনে। অরিজিনাল ইহুদিরা যারা আজ তাদেরকে নাও চিনে। আকাশি রঙের পতাকা দেখো ফিলিস্তিনের বিপক্ষে, ওহে মুসলিম সতর্ক হও, রেখো না তোমার কক্ষে। সুপ্রিয় সুধী, দেশ কিংবা দেশের বাইরে, গ্রাম কিংবা গঞ্জে, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে হৃদয়ের গহীন থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দেখুন, আমরা বিশেষ করে বাঙালি, বাংলাদেশ, বাংলাদেশে সিংহভাগ সাপোর্টার হলো আর্জেন্টিনা, আর বাংলাদেশের সিংহভাগ মুসলিম। এই মুসলিম ফিলিস্তিনের জন্য কান্না করতে করতে তাদের চোখের কোনায় ঘা করে ফেলেছে। আমরা বাংলাদেশে বসবাস করি, ফিলিস্তিনে বসবাস করে কলিজার টুকরো মুসলিম ভাই বোন, ছোট ছোট বাচ্চারা, আজকে দেখুন তাদের কি দশা করেছে ইসরায়েল। আর সকলের প্রিয় দল আর্জেন্টিনা, মেসির দল, সেই দল ফিলিস্তিনের বিপক্ষে, ফিলিস্তিনের রক্ত রক্ত ঝরানোর পক্ষে। সুতরাং স্পেশাল ভাবে অ্যাজ এ মুসলিম হিসাবে আজ হইতে আমি আর্জেন্টিনা দলকে বয়কট করিলাম। আর কখনো জ্ঞান থাকা অবস্থায় আর্জেন্টিনাকে সাপোর্ট করিব না, করিব না, করিব না। জ্ঞান হবার পর থেকে আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করে এসেছি। কেন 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 আমি বয়কট করলাম সেটা নিজেকে সাপোর্ট করে হে মুসলিম, ইম্পসিবল। সবাইকে ফিলিস্তিনদের পাশে দাঁড়ানোর আহ্বান জানালেন লিওনেল মেসি। এটা দু বছর আগের নিউজ। সত্যি আর্জেন্টিনা এক পক্ষে, মেসি যদি ফিলিস্তিনের পক্ষে থাকে, কথা দিলাম আমরা ওর সাথে আছি, ওকে সাপোর্ট করব।
বয়কট আর্জেন্টিনা, বয়কট আর্জেন্টিনা। আমি সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, এই যে যারা ফিলিস্তিনের বিপক্ষে কাজ করছে তাদেরকে সাপোর্ট না করে তাদের বিপক্ষে কথা বলা, এটাও কিন্তু একটা জিহাদি। সুতরাং উত্তম সময় এসেছে আমাদের জিহাদ করার। সুতরাং আমি সকলকে বলবো সবাই একটু সতর্ক হই এবং আর্জেন্টিনার বিপক্ষে দাঁড়িয়ে তাকে আমরা সকলেই বয়কট করি। যার যার অভিমত শেষে পেশ করবেন বলে আমি অনেক বেশি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।